এই ভিডিওটা দেখলে অনেকেরই মন খারাপ হবে। যারা আমার আগের ভিডিওটা দেখে বরগুনা ঘুরতে আসার প্ল্যান করতেছেন, আমি বলবো আপাতত বরগুনা ঘুরতে আসার কোনো দরকার নেই। আমি জানি না কেন বা কী কারণে বরগুনার সেই দৃষ্টিনন্দনিক পার্কের ভিতরে কাঠের তৈরি রাস্তাটি ভেঙে ফেলা হয়েছে। তাই যারা আমার আগের ভিডিওগুলো দেখে এখানে আসার প্ল্যান করতেছেন তাদেরকে বলবো আপাতত এখানে ঘুরতে আসার কোনো দরকার নেই, কারণ আমার কাছে এই পার্কের ভিতরে সব থেকে দৃষ্টিনন্দনিক এবং সুন্দর জায়গা মনে হয়েছিল এই রাস্তাটি, কিন্তু বর্তমানে এই রাস্তাটির কোনো অস্তিত্ব নেই বললেই চলে। আমি যতদূর শুনেছি বন বিভাগ কর্তৃক এই রাস্তাটি নাকি সরিয়ে ফেলতে বলা হয়েছিল, কারণ এই রাস্তাটি নির্মাণ করা হয়েছিল বনের ভিতরে। আমি তাদেরকে অনুরোধ করব, যদি পরিবেশের ভারসাম্য রক্ষা করে এই রাস্তাটিকে আবারও নির্মাণ করা যায়, তাহলে প্রকৃতির সাথে আমরা মানুষের যে প্রেম ভালোবাসা টান, সেটা অনুভবের খুব সুন্দর একটা জায়গা খুঁজে পাবো। আর সত্যি কথা বলতে বরগুনার এই সুরঞ্জনা ইকো পার্কটি এবং তালতলী নিদ্রারচরের অপরূপ সৌন্দর্য বর্তমানে দেশের প্রতিটি মানুষের কাছে বরগুনা জেলাকে নতুনভাবে তুলে ধরেছিল। দেশের নানা প্রান্ত থেকে অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসতে শুরু করেছিল। যদি বরগুনাবাসী এই দুটি জায়গার যত্ন নিতে পারে, তাহলে বাংলাদেশ তথা বরিশাল বিভাগের মধ্যে বরগুনা হয়ে উঠতে পারে পর্যটন নগরী শহরে।